আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে তাদের বিষয়ে ইসলাম কি বলে? হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিন ব্যক্তি সর্বদা ধর্মীয় স্বাধীনতা ও নিরাপত্তা ভোগ করবে যতক্ষণ না সে কোনো অবৈধ রক্তপাত করে। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার আটশো বাষট্টি। অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা বিশ্ব মানবতাকে হত্যা করার শামিল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করল তার শাস্তি জাহান্নাম, যেখানে সে স্থায়ীভাবে থাকবে এবং তার প্রতি আল্লাহ তাআলার গজব ও অভিশাপ এবং তিনি তার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখবেন। সূরা নিসা আয়াত নং তিরানব্বই। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমন ঝামেলা যা থেকে বাঁচার কোনো রাস্তা নেই তা হলো অবৈধভাবে কারো রক্তপাত ঘটানো। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার আটশো তেষট্টি। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মানবাধিকার সম্পর্কিত সর্বপ্রথম হিসাব হবে রক্তের। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার পাঁচশো তেত্রিশ, হাজার আটশো চৌষট্টি, মুসলিম শরীফ হাদিস নং এক হাজার ছয়শো আটাত্তর, ইবনে মাজাহ শরীফ হাদিস নং দুই হাজার ছয়শো চৌষট্টি, দুই হাজার ছয়শো ছেষট্টি। হযরত আবু সাঈদ ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি আকাশ ও পৃথিবীর সকলেই মিলে কোনো মুমিনকে হত্যায় অংশগ্রহণ করে তবুও আল্লাহ তাআলা তাদের সকলকে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। তিরমিজি শরীফ হাদিস নং এক হাজার তিনশো আটানব্বই। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুসলিমকে গালি দেওয়া আল্লাহ তাআলার অবাধ্যতা এবং তাকে হত্যা করা কুফরি। বুখারী শরীফ হাদিস নং আটচল্লিশ, মুসলিম শরীফ হাদিস নং চৌষট্টি।
হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেন, প্রতিটি গুনাহ আশা করা যায় আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন, তবে দুটি গুনাহ যা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, আর তা হচ্ছে এক, কোনো মানুষ কাফির অবস্থায় মৃত্যুবরণ করলে, দুই, ইচ্ছাকৃতভাবে কেউ কোনো মুমিনকে হত্যা করলে। নাসাই শরীফ তিন হাজার নয়শো চুরাশি, আহমদ শরীফ ষোলো হাজার নয়শো সাত, হাকিম চার নম্বর অধ্যায় তিনশো একানব্বই নং হাদিস। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা মিথ্যা খবর থেকে দূরে থাকো। সূরা হজ আয়াত নং তেইশ।
আল্লাহ তাআলা আরও এরশাদ করেন, যারা বিনা অপরাধে বিশ্বাসী পুরুষ ও নারীদের কষ্ট দেয় তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করবে। সূরা আহজাব আয়াত নং পঁচাশি।
আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, মুনাফিক, রুগ্নমনা ও মিথ্যা গুজব রচনাকারীরা শহরে বিশৃঙ্খলা সৃষ্টির কাজ থেকে বিরত না হলে আমি তাদের উপর তোমাদের কর্তৃত্ব দান করব। অতঃপর হে নবী, খুবই অল্প সময়েই ওরা এই নগরে তোমার প্রতিবেশী হিসেবে থাকতে পারবে। অভিশপ্ত অবস্থায় এদের যেখানে পাওয়া যাবে পাকড়াও ও বিনাশ করা হবে। সূরা আহজাব আয়াত নং একষট্টি। ওহে মন্দ দুনিয়াদার জ্ঞানীর দল, আল্লাহ এবং রসুলের কাজকে বন্ধ করার জন্য যে অপচেষ্টা চালাচ্ছ, রেডি থাকো, আল্লাহ ও রসুলকে সম্মুখে যুদ্ধে আহ্বান করছো। করোনার চাইতেও বড় আযাবকে নিজেদের দিকে দাওয়াত দিলে। মনে রেখো, আল্লাহর আযাব বড় কঠিন।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।